সৌদি আরব থেকে মোহাম্মদ ইসরাফিল হুসাইন জানতে চেয়েছেন, সমাজে যে বিচার সালিশ হয় সে সালিশি করার দায়িত্ব কাদের উপর? এই সালিশের দায়িত্ব কি পূর্বে যাদের বাপদাদা এই সালিশ করত, গোষ্ঠী বড় বা টাকা পয়সা আছে তাদেরই জিম্মাদারি, নাকি সালিশ করতে অন্য কোনো গুণাবলী থাকতে হয়? শান্তির সমাজ পেতে এই সালিশ বা বিচার ব্যবস্থায় ইসলাম ও আপনার মতামত জানতে চাই। কারা করবে সমাজের সালিশি? প্রিয় ভাই, সালিশি একটি সামাজিক ব্যবস্থা, বিচার ব্যবস্থার সহযোগী একটি ব্যবস্থা হিসেবে সামাজিকভাবে এবং শরীয়তেও এটি সিদ্ধ এবং স্বীকৃত একটি ব্যবস্থাপনা। স্বাভাবিকভাবেই পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সালিশির মাধ্যমে যে কোনো বিবাদ মীমাংসা সুরাহা করার জন্য মুমিনদেরকে আল্লাহ উৎসাহিত করেছেন। কোরআনে কারীমের সূরাতুল হুজরাতে আল্লাহ বলেছেন, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। মুমিনদের দুই গোত্রের মধ্যে বা দুই পক্ষের মধ্যে যদি কোনো সংঘাত দেখা দেয় তখন তোমরা তাদের মাঝে সংশোধন করে দাও, তাদের মধ্যে তোমরা সমন্বয় করে দাও, মিলমিশ করে দাও বলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে নির্দেশ প্রদান করেছেন। এছাড়াও আরও কোরআনের হাদিসের বিভিন্ন জায়গায় মুমিনদের মধ্যে এই জাতীয় বিবাদ মীমাংসা করাকে অত্যন্ত ফজিলতের আমল বলে উল্লেখ করা হয়েছে। কাজে এই জন্য একজন মুমিন যেখানেই তার পক্ষে সম্ভব ভূমিকা পালন করে দুইজন বিবাদমান ব্যক্তির মধ্যে তাদের বিবাদকে নিরসন করে মীমাংসা সাধন করে দেওয়া যদি সম্ভব হয়, সেই ক্ষেত্রে ভূমিকা তাদের পালন করা উচিত। এমনিতে সামাজিকভাবে সালিশ করার বা মধ্যস্থতা করার দায়িত্ব কাদের? এক্ষেত্রে অবশ্যই সর্বপ্রধান দায়িত্ব হবে তাদের যাদেরকে সমাজ মান্য করে, শ্রদ্ধা করে, যাদের কথায় বিবাদমান পক্ষগুলো তারা বিবাদ নিরসনে আগ্রহী হয়ে উঠবে এবং যাদের কথায় মানুষের মধ্যে বিবাদ বিসংবাদ কমে আসবে, প্রধানত এটি তাদের দায়িত্ব হিসেবে তাদের উপর বর্তায়। সেই হিসাবে সমাজের যারা আলেম সমাজ তাদের উপর, এর সমাজের আলেম সমাজের বাইরেও যারা সমাজে যাদের প্রভাব রয়েছে, নেককার লোক, ভালো মানুষ, সত্যবাদী এবং ইনসাফের বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে, তাদেরই সালিশ এবং মধ্যস্থতা করতে ভূমিকা পালন করা উচিত। এর বাইরে শুধুমাত্র সমাজে কোনো দাপট, প্রভাব অথবা পেশিশক্তি, অর্থশক্তির এই সকল অবৈধ বিষয়গুলোকে ব্যবহার করে যারা সমাজে প্রচলিত বিচার সালিশ ব্যবস্থা পরিচালনা করে থাকে, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তারা এই সকল বিচার সালিশের মাধ্যমে নানা ধরনের অন্যায়কে প্রতিষ্ঠিত করা, মানুষকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা, এই জাতীয় নানা ধরনের অন্যায় এবং নানা ধরনের এখানে মানুষের অধিকার হরণ হয়। এই জন্য অবশ্যই এই ক্ষেত্রে যাদের মধ্যে তাকওয়া রয়েছে, যাদের মধ্যে আল্লাহর ভীতি রয়েছে, যাদের মধ্যে এলেম রয়েছে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে সঠিক সিদ্ধান্ত যারা নিতে পারেন, যাদের মধ্যে ন্যায়পরায়ণতার সৎসাহস রয়েছে এবং সমাজের মানুষ যাদেরকে মান্য করে, সেই জাতীয় মানুষের উপরেই এই বিচার সালিশ করা প্রধানত দায়িত্ব বর্তায়।